ডিজাইন কোয়ালিটি দেখছেন, একশো বিশ টাকা এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, খুব সুন্দর।
ওরে ভাই, হ্যাঁ একশো বিশ টাকা। ভিউয়ার্স, এটা ঢাকা সদরঘাট এক নাম্বার টার্মিনাল, আর এক নাম্বার টার্মিনাল পাশে কিন্তু লেডিস পার্স হকার মার্কেট। আর এই মার্কেটে আজকে আমরা যাবো গেঞ্জি রাসেলের বাইরে কিছু কালেকশন দেখার জন্য। মার্কেটের সামনে গেলাম, এগুলো বিক্রি হয়। আর মার্কেটে গেলাম, অনেক বড় মার্কেট, প্রায় ছয় থেকে সাতশো মার্কেটের দোকান আছে। এই মার্কেটে যে দায়িত্ব আছে সেই বড় ভাই, বড় ভাইয়ের সাথে কথা বলবো। আপনাদের এই মার্কেটে গেঞ্জি রাসেলকে চেনেন ভাই?
হ্যাঁ, সফল ব্যবসায়ীর ভিতরে উনি একজন।
তো আচ্ছা, উনি লোকটা কেমন এবং তার প্রোডাক্টগুলো কেমন কোয়ালিটি ভাই?
ভালো, আলহামদুলিল্লাহ। ওনার কথা এবং কাজে মিলে পাবেন।
কাজে মিল পাবে? হ্যাঁ, আচ্ছা, ওনার নামে তো আজ পর্যন্ত কোনো কমপ্লেন আপনারা পান নাই?
হ্যাঁ অবশ্যই। না না না, আমরা এই পর্যন্ত ওনার নামে কোনো,
যেহেতু আপনি দীর্ঘদিন ধরে মার্কেটে আছেন, আমরা এই জন্য আপনার কাছে ভাই প্রশ্নটা করলাম, ঠিক আছে?
হ্যাঁ ইনশাল্লাহ,
তো কাস্টমাররা ইনশাআল্লাহ ওনার কাছে মাল নিতে পারবে নাকি?
হ্যাঁ নিঃসন্দেহে নিতে পারবে।
এই যে দেখেন, ও কি কয় রে ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, এই দেখেন এগুলো কত করে ভাই?
কাপড়গুলো গ্লেজ দেখছেন, এগুলো কিন্তু আসলে এই দেখেন গেঞ্জি রাসেল অন্তরে, এই দেখেন দেখছেন মাত্র একশো তিরিশ টাকা। দেখছেন
পোলো শার্টগুলো দেখছেন, এক কোয়ালিটি বলতেন না ভাই এগুলো?
এইগুলো, এই জন্য বললাম না যে গেঞ্জি দেখছেন ডিজাইন, হাজারো ডিজাইন।
ওরে ভাই কত রে ভাই, দেখেন ভাই মাশাআল্লাহ, হোয়াইটের ভিতরে।
এই এই দেখেন, শুধু আমি দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখেন, দেখছেন ডিজাইন, দেখছেন ডিজাইন দেখছেন এগুলা ডিজাইন দেখেন, দেখছেন এই যে কোয়ালিটি, এই যে তিনশো বিশ টাকায় দেখেন, দেখেন দেখছেন এগুলি কিন্তু প্রত্যেকটি কিন্তু অনেক ডিজাইন কাপড়।
হ্যাঁ এই রে ভাই, আচ্ছা ওকে, ও ঈদের হিট কালেকশন তাই না ভাই এগুলো? দেখেন, ও তিনশো টাকা ভাই।
হ্যাঁ কাপড়টা ধরে দেখছেন ডিজাইন, আসলে একটা মালের যদি দশ টাকা এদিক দেখছেন দেখাইলে একবার এক ঘন্টা আপনি শেষ হবে না, কথা বুঝতে পারছেন?
আহ কোয়ালিটি দেখেন সব, মাশাআল্লাহ। এই যে দেখেন,
কোয়ালিটি দেখছেন এগুলা,
এই যে দেখেন ঈদের হিট।
দেখছেন ডিজাইন।
রাসেল ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। নাহিদ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। রাসেল ভাই, আমার তো মানে ঈদের পর আবার আসলাম, ঠিক আছে?
জি
কাস্টমাররা শুধু রিকোয়েস্ট করছে নাহিদ ভাই গেঞ্জি রাসেল একটা ভাইরাল ভিডিও দিন ভাই, আবার নতুন যে কি কালেকশন আনছে।
জি জি
তো সামনে তো কুরবানি চলে আসে ভাই নিকটে খুব, তো এখনই তো মনে করেন যে কালেকশন করার সময়, যেহেতু কুরবানির সময় মনে করেন যে গরুর সবাই একটু ব্যস্ত থাকে, ঠিক আছে?
জি।
তো সেক্ষেত্রে আমাদের কাস্টমার আজকে কি দেখাবেন ভাই?
আজকে তো আপনারা জানেন যে গেঞ্জি রাসেল তো সম্পূর্ণ সারা বাংলাদেশের মধ্যে একটা ব্যতিক্রম কোয়ালিটি, কথা বুঝতে পারছেন?
জি ভাই,
যেহেতু গেঞ্জি রাসেলের কাছে আপনারা মাল আসলে নিত্য নতুন কালেকশন পাবেন, যখনই আসেন আমাদের পর্যাপ্ত মাল আসতেছে এবং যাইতেছে, আমাদের মাল সব প্রতিনিয়তই নতুন নতুন কালেকশন আমাদের কালেকশন
আচ্ছা আচ্ছা, তো আমিও ভাই এই কারণে চলে আসলাম হঠাৎ হঠাৎ করে, ঠিক আছে? তো আপনার কাছে আসলাম আজকে, আমি ইনশাল্লাহ আশা করি কিছু কুরবানি যে কালেকশনগুলো এগুলো দেখাবেন, ঠিক আছে, যাতে কাস্টমাররা দেখে মুগ্ধ হয়ে যায়, ঠিক আছে? আর আমি তো মার্কেটে এসে কয়েকজনের কাছে জানলাম যে গেঞ্জি রাসেল ভাই সবাই চেনে কিনা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
সবাই ইনশাল্লাহ এক নম্বর আপনাকে চেনে, ঠিক আছে?
আসলে কি গেঞ্জি রাসেলকে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই।
জি ভাই,
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, বাংলাদেশের সর্বত্রে গেঞ্জি রাসেল আজকে তার মালের যে গুণাগুণ দিয়ে ইনশাল্লাহ পরিচিতি লাভ করছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
তবে ইনশাল্লাহ কালেকশন দিব নতুন একবার আনকমন ডিজাইন ইনশাল্লাহ।
ভাই, একটু ডিসকাউন্ট করে দিন ভাই, ঠিক আছে? যেহেতু প্রথম ভিডিও ঈদের পর ভাই।
ইনশাল্লাহ আমাদের আসলে কি আপনি জানেন যে গেঞ্জি রাসেল ফালতু কোনো কথা বলে না, মিথ্যা বলে কোনো কথা বলে না।
জি ভাই, না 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 ভাই,
দশ টাকার মাল বিশ টাকা বলে আপনাকে যে আপনি এই এই ছাড় দিয়ে দিব এবং অফার দিব, সেই ধরনের ফালতু কথা গেঞ্জি রাসেল কোন সময় বলে?
জি জি ভাই, মাল তো ভাই দেখতেছি হিউজ পরিমাণ আনছেন ভাই, দেখতেছি। ওরে ভাই পুরো দোকানে একদম উপরেও মাল দেখতেছি ভাই আজকে।
আসলে কি জি মাল আসলে কি একটা কথা মনে রাখবেন নাহিদ ভাই, আমতলা আম আম পাবেন, কথা আমতলা আম বিক্রি হয়।
জি ভাই, আচ্ছা
আপনি যদি এই ইলিশ মাছ খেতে চান তাহলে পদ্মা পদ্মা নদীতে তালাশ করতে হবে, কথা বলছি বুড়িগঙ্গা নদীতে যদি আপনি ইলিশ মাছ তালাশ করেন তাহলে পাবেন না।
আচ্ছা, জি ভাই অবশ্যই আসতেই হবে।
গেঞ্জি কিনতে হলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে, এই ব্যতিক্রম কোনো পথ নাই, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা
আপনি আমতলা আম পাবেন, আর গেঞ্জি রাসেলের কাছে আসলেই পাবেন আপনার গেঞ্জির বিপুল গেঞ্জির বিপুল সমাহার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো মানে গেঞ্জি। আচ্ছা, আর ঠিক যেগুলো চাবে সেগুলো দেবে নাকি ভাই?
এটা তো আজকের প্রতিষ্ঠান না, আজ থেকে পঁচিশ বছর যাবৎ হাঁটি হাঁটি পা পা করে আজকে এই পর্যন্ত আসছে ইনশাল্লাহ।
আচ্ছা
যদি আমাদের এই ফালতু কথা এবং বোকাস কথা দিয়ে যদি ব্যবসা হতো, ব্যবসা এতদিন আসতো না। কথা বুঝতে পারছেন?
অবশ্যই।
সত্য বলে ব্যবসা করি, সেটাই বড় পরিচয় আমাদের।
তো ভাই ঠিক আছে, ফার্স্টে সবাই অ্যাড্রেসটা বলে দিন ভাই আপনার।
অ্যাড্রেসটা হচ্ছে আসলে গেঞ্জি রাসেলকে তো নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই।
জি জি
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা সদরঘাট বুড়িগঙ্গার তীরে আমাদের মার্কেট অবস্থিত। মার্কেটের পাশেই, এই বুড়িগঙ্গা নদীর পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গল্লি গল্লি একশো পঞ্চান্ন নম্বর দোকান, তথা সদরঘাট এসে বললে হবে যে গেঞ্জি রাসেলের দোকানে যাব, সবাই এক নামে আপনাদেরকে দেখাই দিবে।
ওকে, তো ভাই ফার্স্টে আজকে আমাদের কি দেখাচ্ছেন ভাই?
আর আরেকটা কথা বলে রাখি, যেহেতু আপনারা জানেন যে বাংলাদেশে অত প্রতারক এবং ধোঁকাবাজের অভাব নেই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
আমাদের মার্কেট আপনারা এরকম মার্কেট থেকে মাল কিনবেন, আমাদের কাছে মার্কেটে আসবেন, আমার কাছে পছন্দ হলে নিবেন, নাহলে নেওয়ার দরকার নাই।
জি জি আচ্ছা
এখানে আমাদের মার্কেট সুবিন্যাস এবং সুসজ্জিত মার্কেট, এখানে বিশাল মার্কেট, এবং আমাদের আছে পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী, এবং আমাদের মার্কেটে আছে পর্যাপ্ত আপনার এই জেনারেটরের ব্যবস্থা এবং লেবারের ব্যবস্থা, যা কিছু সম্পূর্ণ আপনারা আমাদের মার্কেটে পাবেন, সম্পূর্ণ সুবিধা পাবেন এবং আপনারা সরাসরি দোকানে চলে আসবেন, তাহলে প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
হ্যাঁ জি জি আচ্ছা ওকে ওকে, তো ভাই ঠিক আছে, ওকে ঠিক আছে, ফার্স্টে কি দেখাচ্ছেন এখন?
এখন দেখাবো আসলে আমাদের দোকানে একবারে কম দামে থেকে একবার পঁয়ত্রিশ টাকাতে আমাদের একটা প্রোডাক্ট আছে, এটা হলো মাত্র পঁয়ত্রিশ টাকাতে শুরু।
মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি, এটা হলো নাম্বার ওয়ান মার্বেল।
দেখেন ভিউয়ার্স, মাত্র পঁয়ত্রিশ টাকা।
এই দেন মার্বেল গেঞ্জি বাংলাদেশের মধ্যে শুধু আমরা দিতে পারি পঁয়ত্রিশ টাকা থেকে গেঞ্জি।
হ্যাঁ আচ্ছা
আসলে বাংলাদেশে পর্যাপ্ত যে ঊর্ধ্বগতি এই দ্রব্যমূল্যের যে দাম, এইসব পঁয়ত্রিশ টাকা কিন্তু পোশাক হয় নাই।
আচ্ছা
তারপর আমরা দিচ্ছি সারা বাংলাদেশে এই মালটা আলোড়ন সৃষ্টি হয়েছে। এটা ছয়টা সাইজ আছে, পঁয়ত্রিশ, পাঁচচল্লিশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি, পঁচাত্তর, পঁচাশি টাকা হলো সবার বড় সাইজটা।
পঁয়ত্রিশ টাকা। আচ্ছা
এটা হলো একটা কোয়ালিটি।
ওকে, তারপরে হুম
আর আরেকটা হচ্ছে এর চেয়ে ভালো কোয়ালিটি, এটা হচ্ছে এই দুইটা মাল আমার সারা বাংলাদেশে প্রচুর চলে।
হুম
এটা হলো ষাট টাকা থেকে শুরু, এটার এলো বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাইশ তিরিশ একত্রিশ বত্রিশ বড়, এলো পাঁচটা সাইজ করছি।
আচ্ছা, ষাট টাকা থেকে শুরু। আচ্ছা
নাম্বার ওয়ান মার্বেল আমার দোকানের, এই যে ট্রেডমার্ক দেওয়া আছে নাম্বার ওয়ান মার্বেল।
হুম হুম
এই দেখেন, এটা মার্বেল গেঞ্জি মাত্র ষাট টাকাতে শুরু, ষাট সত্তর আশি নব্বই একশো টাকা হলো একবার বড়টা।
ওকে আচ্ছা ওকে
এটা হলো আমাদের দোকানে কম দামে থেকে একবার শুরু, একবার ছয়শো টাকা পর্যন্ত আমার দোকানে রেঞ্জ আছে মালের।
ওকে ওকে ঠিক আছে।
এখন চলে যাবো আপনাদেরকে কোয়ালিটি সম্পন্ন মালে। এই দেখেন, এগুলি আছে মাত্র একশো তিরিশ টাকায় দেন কোয়ালিটি দেখেন, হ্যাঁ কাপড় গুণগত মান, এই দেখেন ডিজাইন দেখেন, এগুলি প্রত্যেকটি এমব্রয়ডারি প্রিন্টের প্রতি এমব্রয়ডারি করা।
হুম মাত্র একশো তিরিশ টাকা। হ্যাঁ ফার্স্ট যান। ওকে ওকে হুম আচ্ছা হুম
কথা বুঝতে পারছেন? আমাদের মালের ব্যাপারে আপনারা যারা একবার নিছেন তারা বুঝতে পারে যে আমাদের মাল সম্পর্কে।
হুম
এই দেখেন ডিজাইন দেখেন, দেখেন মাত্র একশো তিরিশ টাকা।
ওয়াও, দেখেন কালেকশন দেখেন, একশো তিরিশ টাকা ভাই।
এগুলি লোকাল বাজারে আমাদেরকে নকল করে অনেকে কম দামে বিক্রি করে, কিন্তু সেদিকে আমাদের নজর দেওয়ার টাইম নেই, কারণ আমরা গুণগত মানে আপোষহীন।
জি জি আচ্ছা আচ্ছা
এই জন্য আমাদের আমরা চিন্তা করি যে আমাদের মালটা নিয়ে বিক্রি করে আবার সরাসরি আমাদের কাছে আসতে হবে। মাল বেচলাম আর সে নিয়ে দোকানে ফেলে রাখলো, মুনাফা অর্জন করলাম, সেই ব্যবসা গেঞ্জি রাসেল করে না।
আচ্ছা ওকে, এমন না।
গেঞ্জি রাসেলের চিন্তা ভাবনা একটা একটা কথা মনে রাখবেন, নেগেটিভ পজিটিভ যদি এক না হয় লাইট জ্বলবে না।
ওকে
আপনি অন্তর মুখে বললেন একটা, কাজ করলেন আরেকটা, ব্যবসা সফলতা আসবে না।
ওকে অবশ্যই।
এক নাম্বার হলো আপনি মুখে যা বলবেন বাস্তবে এটা প্রমাণ করতে হবে, এবং অন্তরে যেটা সেটা আপনার বাস্তবে প্রমাণ করতে হবে, তাহলে ব্যবসা সফলতা আসবে।
ওকে ওকে ঠিক দেখাচ্ছেন ভাই?
এই যে ডিজাইন দেখেন, এগুলি কুরবানির হিট কালেকশন, কথা বুঝতে পারছেন?
ওরে ভাই ডিজাইন দেখেন, কুরবানি হিট কালেকশন। হ্যাঁ ভাই
হ্যাঁ, কুরবানিদের নিকটে সময় তো জানা, আমাদের মাল তো সারা বাংলাদেশে পর্যাপ্ত চাহিদা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা জি জি ওকে
আগেতেই প্রিপারেশন নিতে হয়। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন, এগুলি কাপড় কিন্তু অনেক ভালো কাপড়, জিএসএম কাপড়।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
এগুলি কিন্তু মনে করেন আসলে গেঞ্জি রাসেল শুধু নামে কিন্তু প্রচার হয় নাই, এটা গুণগত মানের কারণে প্রচার হয়েছে, কথা বুঝতে পারছেন?
অবশ্যই অবশ্যই ওকে।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন।
এই যে দেখেন, হুম
টি শার্টের জগতে আসলে একটা কথা বললাম না, ইলিশ মাছ খেতে হলে পদ্মা নদীতে আপনার তালাশ করতে হবে, আর গেঞ্জির ব্যবসা করলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে, এর কোনো বিকল্প কোনো পথ নাই।
হুম আচ্ছা ওকে ওকে।
এই দেখেন, এই দেখেন, দেখছেন মাত্র একশো তিরিশ টাকা।
এই যে দেখেন, এগুলো কত করে ভাই? একশো তিরিশ টাকা। হ্যাঁ ইয়ামা, ওরে আল্লাহ দেখেন, এই যে দেখেন ডিজাইন দেখেন।
এই দেখেন একশো তিরিশ, কোয়ালিটি দেখেন, দেখছেন ডিজাইন। এগুলি কিন্তু এই দেখেন সিকে কিন্তু প্রিন্ট, এখান থেকে এটা কিন্তু এমব্রয়ডারি করে দিচ্ছি, ঠিক আছে, বোঝার কোনো ক্যাপাসিটি নেই, এমব্রয়ডারি করা।
হুম আচ্ছা ওকে।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন? এগুলি কিন্তু জাস্ট আপনার টাচ দিয়েছে। আমার কিন্তু এক একটা ডিজাইনের দশটা বিশটা করে ডিজাইন আছে। আর এগুলি জি জি এগুলি জাস্ট শুধু আপনাদেরকে একটু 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 টাচ দিয়ে দিতেছি।
কি কয় ভাই, দেখেন কি পরিমাণে কালার দেখেন, কালেকশন দেখেন ভিউয়ার্স।
এগুলো ডিজাইন যে এই ধরনের কালেকশন আছে, এই দেখছেন কোয়ালিটি দেখছেন, এই যে হাতার প্রিন্টগুলো দেখছেন, অপশন দেখছেন, এগুলি বুঝতে হবে।
হুম ওরে ভাই, হুম মাশাআল্লাহ। হুম ওকে। কত করে ভাই এগুলো ভাই?
একশো তিরিশ টাকা। এই দেখেন, এই ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখছেন, কালেকশন এই দেখেন, এই যে কালেকশন দেখেন, দেখছেন?
একশো তিরিশ টাকা। ওরে কালেকশন একশো তিরিশ টাকা। হুম এই যে দেখেন, ও আচ্ছা হুম
এগুলি কিন্তু প্রত্যেকটি কিন্তু অনেক ডিজাইন আছে এবং কালার আছে। আমি জাস্ট শুধু আপনাদেরকে টাচ দিয়ে যাচ্ছি যে গেঞ্জি রাসেলের কাছে এই ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, এটাই জানান দেওয়া, কথা বুঝতে পারছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখছেন ডিজাইন কোয়ালিটি, এই দেখেন প্রিন্টগুলো দেখেন, দেখছেন প্রিন্ট, এই দেখছেন,
হুম ওকে। দেখেন কালেকশন দেখেন সব ঈদের হিট হিট কালেকশন না ভাই?
এই যে হাতের প্রিন্টগুলো দেখেন, এই যে এগুলো দেখছেন
হুম আচ্ছা তো ভিউয়ার্স কালেকশন দেখেন শুধু।
ডিজাইন দেখেন, এই দেখেন, এই দেখেন, দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখেন, দেখছেন ডিজাইন একবারে মনোমুগ্ধকর ডিজাইন।
ওরে ভাই হোয়াইটের ভিতরে, হ্যাঁ এই রে ভাই, এটা তো দেখলে মুগ্ধ হয়ে যাবে আপুরা ভাই।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, একবারে আনকমন ডিজাইন।
হুম এই যে দেখেন, আই রে কালেকশন দেখেন। হুম মাশাআল্লাহ।
এই দেখেন
এই যে দেখেন, ও হুম
কাপড়গুলো গ্লেজ দেখছেন, এগুলো কিন্তু আসলে একটা মালের যদি দশ টাকা এদিক সেদিক হয় কিন্তু কাপড় অনেক ডিফারেন্স হয়ে যায়।
হুম আচ্ছা হুম
তো আমরা কিন্তু সেদিকে নজর দিই না। আমাদের কথা হলো যে মালের গুণগত মান ভালো থাকতে হয়, কোয়ালিটি ভালো হতে হবে, কথা বুঝতে পারছেন?
কোয়ালিটি ভালো রাখতে হবে। আচ্ছা অবশ্যই ওকে। হুম এই যে দেখেন মাশাআল্লাহ।
এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন।
হুম
সবসময় খেয়াল রাখবেন দশ টাকা বেশি দাম মাল নেবেন, কিন্তু বোকাস মাল নেবেন না।
হুম অবশ্যই।
কারণ কম দামে মালটা দোকান নিলে কি নষ্ট হয়ে যায়, আপনার প্রিন্টগুলো রং উঠে যায়, কথা বুঝতে পারছেন?
হুম ওকে
এগুলি ভালো কোয়ালিটি মালটা নিলে দেখবেন এক পিস দোকানে থাকবে না আল্লাহর রহমতে।
ওকে।
এই দেখেন ডিজাইন দেখছেন, এই যে প্রিন্টগুলো দেখছেন,
ওরে ভাই কোয়ালিটি দেখেন সব মাশাআল্লাহ।
দেখছেন? গেঞ্জির ব্যবসা করলে আপনি গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে। ঢাকা আসলে অন্তত পক্ষে গেঞ্জি রাসেলটা ভিজিট করে যাবেন, তাহলে আপনি আসলে আপনার দিলই বলবে যে এখান থেকে মাল নেওয়া যায় কি নেওয়া যায় না।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
মালগুলো দেখলে আপনার দিলই সাক্ষী দেবে যে গেঞ্জি রাসেলের থেকে মাল নিব না নিব না।
হুম কোয়ালিটি কেমন, হ্যাঁ দেখলে বুঝতে পারবে কাস্টমাররা।
এটা আমার বলতে হবে না, আমার বলতে হবে না যে আপনি আমার কাছ থেকে মাল নেন।
তো একজন ব্যবসায়ী অবশ্যই কোয়ালিটি দেখলে বুঝতে পারে ভাই। এই যে দেখেন।
শেষে হ্যাঁ, যারা যারা ব্যবসায়ী হ্যাঁ দেখলে বুঝতে পারবে।
হুম ওকে।
দেখছেন কোয়ালিটি, এই দেখেন, এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, এগুলি হাজারো ডিজাইন।
হুম, পুমা ব্র্যান্ড হ্যাঁ ভাই? ও
এগুলো আছে দেখেন, এই যে একশো ষাট টাকায় দেখেন, এগুলি কাপড় আর উন্নত কোয়ালিটি, একশো ষাট।
হুম, ওকে, কত করে এগুলো? ষাট।
এই যে ডিজাইন দেখেন, একশো ষাটের মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই দেখছেন ডিজাইন, কোয়ালিটি দেখেন।
হুম, ওকে,
টি শার্ট দেখাইলে এক এক ঘন্টা আপনি শেষ হবে না, কথা বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, এরকম ভাই দেখ,
আইটেম তো অনেক। এইদিকে ধরেন, ক্যামেরাটা ধরেন, দেখছেন ডিজাইন, হাজারো ডিজাইন।
ওরে ভাই কত রে ভাই, দেখেন ভর্তি মাল দেখেন, ওয়াও চমৎকার দেখেন কালার কি।
এই এই দেখেন ডিজাইন দেখছেন, ওয়াও ডিজাইন দেখছেন, দেখছেন সব ইউনিক এবং প্রিমিয়াম ডিজাইন। এই দেখেন, এগুলো একশো তিরিশ টাকা মাত্র, অনলি একশো তিরিশ টাকা।
এগুলো কত করে ভাই এগুলো? একশো তিরিশ টাকা।
আসলে কি আমরা দেখি জানি কি আসলে কি মালটা নিয়ে যদি বিক্রি করতে পারে লাভ করতে পারে, আমাদের কথা স্মরণ থাকে না।
হুম, এটা কি দুশো টাকা ভাই?
মাত্র একশো তিরিশ, একশোতে হাতেও দেখছেন এগুলা, এগুলি যারা নকল করে এরা কিন্তু এগুলো হাতে দিবে না, এই যে এই গলায় দিবে না, দিয়ে মনে করে পাঁচ টাকা কম বেচলো, মনে করে যে কি হয়ে গেল, বুঝতে পারছেন?
একশো তিরিশ টাকা এটাও। আচ্ছা, হুম হুম, ওকে,
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন
হুম, একশো তিরিশ টাকা। হ্যাঁ, ওকে,
মাত্র একশো তিরিশ। আসলে না এগুলো দেখালে আসলে দুই তিন ঘন্টা পার হয়ে যাবে, কিন্তু ডিজাইন দেখেন আমার কিন্তু আরো পর্যাপ্ত আইটেম বাকি রয়ে গেছে, কথা বুঝতে পারছেন?
হুম, ওকে,
এই দেখেন, এই দেখেন, দেখছেন ডিজাইন, এগুলো এমব্রয়ডারি করা ডিজাইন, দেখেন এগুলো দেখাইলে দেখছেন ডিজাইন, সম্পূর্ণ ওয়াও ডিজাইন, চমৎকার ডিজাইন এগুলাই দেখেন, দেখছেন, এই দেখছেন
মাশাআল্লাহ, ওয়াও কি চমৎকার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো দেখলেই পছন্দ করবে একদম ভাইরা, দেখছেন?
পছন্দের মাল। এই অপছন্দনীয়, আমরা অপছন্দনীয় কোনো মাল দোকান আমরা দোকানে আমরা ডিসপ্লে করি না, কথা বুঝতে পারছি?
আর আপুরা দেখলে ভাইদের গিফট করবে খালি। আচ্ছা
যেটা আমাদের চয়েসে না আসবে এগুলো আমরা ডিসপ্লে করি না, কথা বুঝতে?
আচ্ছা, ওকে, হুম, হ্যাঁ জি জি,
দেখ টি শার্ট আজকাল দেখাবো না, জাস্ট একটু আপনাদের টাচ দিয়ে দিলাম, আপনারা আমাদেরকে নক করলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে দিব, ঠিক আছে?
দেখাতে পারবেন হ্যাঁ ভাই?
এখন চলে যাব আপনাদেরকে কলার আইটেমে চলে যাব।
ওকে,
এই দেখি হিউজ পরিমাণ কালো,
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন দেখেন ভিউয়ার্স। সদরঘাট আসলে গেঞ্জি রাসেলের কাছে আসলে মাশাআল্লাহ আপনার কোয়ালিটি দেখবেন, শুধু যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন পাঁচ দোকান দেখে।
এই যে আমার কাছে আসলে নিতে হবে, আমি বলি না যে আমার কাছ থেকে আসলে যে নিতে হবে তা কোনো কথা না। এখানে আমাদের বিশাল মার্কেট, ছয় শত দোকান আছে এবং সুসজ্জিত মার্কেট, আমাদের আছে পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী।
না না না, হ্যাঁ জি জি, হ্যাঁ আচ্ছা,
আপনারা দেখে দশটা দোকান দেখে যার কাছ থেকে ভালো হবে, ভালো মাল মনে করবেন তার কাছ থেকে মাল নেবেন, কথা বুঝতে পারছেন?
হুম, ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই দেন একশো বিশ টাকা মাত্র, এই দেখেন অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কি কয় ভাই, সত্যি তো ভাই?
এই যে দেখেন সত্য, এটাই চূড়ান্ত সত্য এবং এটাই চিরন্তন সত্য, এটার দাম একশো বিশ টাকা।
আচ্ছা ওকে, হুম, আচ্ছা, তারপরে
এই দেখেন, দেখছেন, এই দেখেন, এই দেখেন এটা একশো চল্লিশ টাকায় দেখেন, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। কি কয় রে ভাই, এই দেখেন ভিউয়ার্স।
এই দেখেন গেঞ্জিরা সেল অন্তরে যেটা ধারণা করে, মুখে যেটা বলে বাস্তবে সেটাই প্রমাণ করে দেখা যায় ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন?
ওকে ঠিক আছে, হুম,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটি ছয়টা করে কালার হবে, দেখছেন ডিজাইন দেখছেন এগুলা?
কালার হবে কয়টা ভাই এগুলো ভাই? আচ্ছা ওকে ওকে, কালার প্রত্যেক ছয়টা করে। হ্যাঁ ভাই, বান্ডিল দেখা দেন।
এই যে এই যে প্রত্যেকটি ডিজাইন, হ্যাঁ বান্ডেল আছে, প্রত্যেকটি ছয়টা করে কালার আছে এগুলো দেখেন, এই যে প্রত্যেকটি বান্ডেল আছে, এই ছয়টা করে কালার আছে, পর্যাপ্ত মাল আছে আমাদের এখানে, হিউজ পরিমাণ মাল এবং আমাদের গোডাউনে মাল থাকে পর্যাপ্ত।
আচ্ছা এই দেখেন, আচ্ছা, হুম,
এই দেখেন যে আমাদের ডিজাইনগুলো দেখছেন, এগুলো ডাইরেক্ট এই দেখছেন আলগা লেস দিয়ে প্রত্যেকটি ইয়া করে দেওয়া আছে।
ওকে, হুম, ওকে, তারপরে ভাই
এই দেখেন এটা আছে একশো বিশ টাকা মাত্র, এই দেখেন একশো বিশ টাকা, দেখছেন ডিজাইন।
একশো বিশ টাকা। ভাই ভাই এইদিক সব লুকে রাখছেন ভাই, এগুলো সব লুকে রাখছেন ভাই?
আসলে লুকায় রাখতে হয় এগুলি, জানান তো গেঞ্জি রাসেলের মাল তো সবাই মানে নকল করার জন্য। আসলে কি একটা সবাই যখন একটা ভাইরাল হয়, যার জিনিসটা ভালো সবাই একটু নজর করে যে ওইরকম হওয়ার জন্য, কিন্তু আসলে আল্লাহ তাআলা যাকে যেটা একটা নিয়ামত দান করে এটা তো একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, নকল করলে তো আরো এরকম হওয়া যাবে না, কথা বুঝতে পারছেন?
হুম, জি জি, আচ্ছা ওকে, হুম হুম, অবশ্যই, না না অবশ্যই।
এই দেখেন, এই দেখেন দেখছেন ডিজাইন, সম্পূর্ণ ওয়াও ডিজাইন, চমৎকার ডিজাইন এগুলাই দেখেন, দেখছেন?
ওকে, তারপরে ওয়াও কি চমৎকার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো দেখলেই পছন্দ করবে একদম ভাইরা, দেখছেন?
এই দেখছেন পছন্দের মাল। এই অপছন্দনীয়, আমরা অপছন্দনীয় কোনো মাল দোকান আমরা দোকানে আমরা ডিসপ্লে করি না, কথা বুঝতে পারছি?
আর আপুরা দেখলে ভাইদের গিফট করবে খালি। আচ্ছা
যেটা আমাদের চয়েসে না আসবে এগুলো আমরা ডিসপ্লে করি না, কথা বুঝতে?
আচ্ছা ওকে, হুম হ্যাঁ জি জি
যাক টি শার্ট আজকাল দেখাবো না, জাস্ট একটু আপনাদের টাচ দিয়ে দিলাম, আপনারা আমাদেরকে নক করলে আপনাদেরকে হোয়াটসঅ্যাপে ইমোতে দিব, ঠিক আছে?
দেখাতে পারবেন হ্যাঁ ভাই? ওকে
এখন চলে যাব আপনাদেরকে কলার আইটেমে চলে যাব। এই দেখি হিউজ পরিমাণ কালো,
আচ্ছা, হিউজ পরিমাণ কালেকশন দেখেন ভিউয়ার্স। সদরঘাট আসলে গেঞ্জি রাসেলের কাছে আসলে মাশাআল্লাহ আপনার কোয়ালিটি দেখবেন, শুধু যাচাই বাছাই করে প্রোডাক্ট নেবেন পাঁচ দোকান দেখে।
এই যে আমার কাছে আসলে নিতে হবে, আমি বলি না যে আমার কাছ থেকে আসলে যে নিতে হবে তা কোনো কথা না। এখানে আমাদের বিশাল মার্কেট, ছয় শত দোকান আছে এবং সুসজ্জিত মার্কেট, আমাদের আছে পর্যাপ্ত নিরাপত্তা রক্ষী।
না না না, হ্যাঁ জি জি হ্যাঁ আচ্ছা
আপনারা দেখে দশটা দোকান দেখে যার কাছ থেকে ভালো হবে, ভালো মাল মনে করবেন তার কাছ থেকে মাল নেবেন, কথা বুঝতে পারছেন?
হুম ওকে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই দেন একশো বিশ টাকা মাত্র, এই দেখেন অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। কি কয় ভাই, সত্যি তো ভাই?
এই যে দেখেন সত্য, এটাই চূড়ান্ত সত্য এবং এটাই চিরন্তন সত্য, এটার দাম একশো বিশ টাকা।
আচ্ছা ওকে হুম আচ্ছা, তারপরে
এই দেখেন, দেখছেন? এই দেখেন, এই দেখেন এটা একশো চল্লিশ টাকায় দেখেন, একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। কি কয় রে ভাই?
এই দেখেন গেঞ্জিরা সেল অন্তরে যেটা ধারণা করে, মুখে যেটা বলে, বাস্তবে সেটাই প্রমাণ করে দেখা যায় ইনশাল্লাহ, কথা বুঝতে পারছেন?
এই দেখেন ভিউয়ার্স। ওকে ঠিক আছে।
এই দেখেন,
হুম
এই দেখেন ডিজাইন দেখেন, প্রত্যেকটি ছয়টা করে কালার হবে, দেখছেন ডিজাইন দেখছেন এগুলা?
কালার হবে কয়টা ভাই এগুলো ভাই? আচ্ছা ওকে ওকে, কালার প্রত্যেক ছয়টা করে। হ্যাঁ ভাই, বান্ডিল দেখা দেন।
এই দেখেন, এই যে প্রত্যেকটি ডিজাইন, হ্যাঁ বান্ডেল আছে, প্রত্যেকটি ছয়টা করে কালার আছে এগুলো দেখেন, এই যে প্রত্যেকটি বান্ডেল আছে, এই ছয়টা করে কালার আছে, পর্যাপ্ত মাল আছে আমাদের এখানে, হিউজ পরিমাণ মাল এবং আমাদের গোডাউনে মাল থাকে পর্যাপ্ত।
আচ্ছা এই দেখেন। আচ্ছা হুম
এই দেখেন যে আমাদের ডিজাইনগুলো দেখছেন, এগুলো ডাইরেক্ট এই দেখছেন আলগা লেস দিয়ে প্রত্যেকটি ইয়া করে দেওয়া আছে।
ওকে হুম ওকে, তারপরে ভাই
এই দেখেন এটা আছে একশো বিশ টাকা মাত্র, এই দেখেন একশো বিশ টাকা, দেখছেন ডিজাইন?
একশো বিশ টাকা ভাই। ভাই এইদিকে সব লুকে রাখছেন ভাই, এগুলো সব লুকে রাখছেন ভাই?
আসলে লুকায় রাখতে হয় এগুলি, জানান তো গেঞ্জি রাসেলের মাল তো সবাই মানে নকল করার জন্য। আসলে কি একটা সবাই যখন একটা ভাইরাল হয়, যার জিনিসটা ভালো সবাই একটু নজর করে যে ওইরকম হওয়ার জন্য, কিন্তু আসলে আল্লাহ তাআলা যাকে যেটা একটা নিয়ামত দান করে, এটা তো একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, নকল করলে তো আর ওইরকম হওয়া যাবে না, কথা বুঝতে পারছেন?
জি জি আচ্ছা ওকে হুম হুম অবশ্যই, না না অবশ্যই।
এই যে একশো তিরিশ টাকা, একশো বিশ টাকা মাত্র, এই যে পাঁচশো নিরানব্বই টাকা মূল্য দেওয়া আছে, বারকোড দেওয়া আছে, দেখছেন?
ওকে, তারপরে কি পুরো এগুলো কত করে ভাই এগুলো? একশো একশো বিশ টাকা মাত্র ভাই।
মাত্র অনলি একশো বিশ টাকা, ছয়টা কালার।
কি কয় ভাই?
এই দেখেন, দেখছেন কালার দেখছেন?
ওরে ভাই দেখেন বান্ডিল ধরে, হ্যাঁ একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, খুব সুন্দর মাল, গেটআপ দেখছেন মালের, খুব সুন্দর মাল।
আচ্ছা হুম দেখছেন, দেখা দেখেন ভিউয়ার্স। এই ভাই এগুলো ভিতরে কি ভাই?
এই দেখেন এগুলি লুকায় রাখছি ভাই, মনে করেন ডিজাইন দেখছেন এগুলা এগুলি কপি হয়ে যেত সমস্যা।
এগুলো সব কপি আছে? হ্যাঁ আই রে ভাই দেখেন।
আসলে প্রত্যেকের যে ব্যবসার একটা মেকানিজম আছে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা হুম জি জি
মেকানিজমগুলো তো মনে করেন একটু বুঝ করে রাখতে হয় মাল, কথা বুঝছেন?
হুম আচ্ছা ওকে হুম ওকে, তারপরে এই যে দেখেন ভিউয়ার্স কি দেখাচ্ছে ভাই।
যেহেতু খোলা মা খোলা মার্কেট, এই জন্য আমাদের তো পর্দার ব্যবস্থা নেই, এই জন্য যেহেতু একটু সেভ করে রাখতে হয়। এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন,
ওরে ভাই কালেকশন দেখেন ভাই, মাশাআল্লাহ।
এই দেখেন। শুধু আমি বললাম সেটা না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় হবে, এটা আম গাছ নাকি এটা জাম গাছ নাকি না এটা টমেটো, এটা আপনি বুঝতে হবে কি এটা ফলে পরিচয় হবে।
হুম হ্যাঁ আচ্ছা মাল দেখে হ্যাঁ দেখেন
হ্যাঁ হ্যাঁ, কথা বুঝতে পারছেন?
এই যে দেখেন কালেকশন দেখেন,
এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন দেখছেন কোয়ালিটি, সমস্ত আনকমন ডিজাইন,
ওরে ভাই আনকমন। এগুলো কাপড় কোয়ালিটি ভালোই তাই না ভাই?
অনেক ভালো কাপড় এগুলো, সফট কাপড় এবং কোয়ালিটি সম্পন্ন মাল।
এই যে দেখেন মাশাআল্লাহ।
দেখছেন কোয়ালিটি দেখছেন, এগুলি মাত্র একশো ষাট টাকা রেটের, এই যে একশো ষাট টাকা।
হুম ও একশো ষাট টাকা পিস। হ্যাঁ ওকে, তারপরে
এই দেখেন এখনো দেখাবো আপনাদেরকে এই যে ডিজাইন মালগুলাই দেখেন, হুম এগুলি মাত্র হলো দুইশো টাকায় দেখেন, দুইশো টাকা।
ডিজাইন মাত্র দুশো টাকা।
কোয়ালিটি দেখছেন একবার আনকমন ডিজাইন, এই দেখেন, এই দেখেন দুইশো টাকা মাত্র।
ওরে ভাই দেখেন, হুম দেখেন শুধু ওরে ভাই কালেকশন দেখছেন?
এগুলি সম্পূর্ণ মনে করেন লেটেস্ট মডেল, কোরবানি ঈদের হিট কালেকশন, কথা বুঝতে পারছেন?
হুম মাশাআল্লাহ।
এই দেখেন ডিজাইন দেখেন, এগুলো আছে আপনার হলো তিনশো টাকায় দেখেন, দেখছেন কাপড়, হ্যাঁ কাপড়টা ধরে দেন নাই যে একবার সব কাপড় ধরেন, এই দেখেন, হ্যাঁ সব কাপড়, হ্যাঁ হ্যাঁ এই দেখেন দুইশো পঞ্চাশ টাকায় দেখেন, হ্যাঁ দুইশো পঞ্চাশ।
তারপরে তিনশো টাকা ভাই। আচ্ছা একেবারে সব দেখেন ভিউয়ার্স, ঠিক আছে, একবারে সব। হুম দুইশো পঞ্চাশ টাকা। এগুলো বিক্রি খুচরা বাজার কত বিক্রি হয় এটা?
এগুলি চারশো পঞ্চাশ টাকা বিক্রি করার কোনো ব্যাপার না আল্লাহর মতে, হ্যাঁ কাপড় অনেক ভালো।
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা।
এগুলি দুইশো পঞ্চাশ, এই দেখেন দেখছেন কোয়ালিটি দেখছেন।
হুম ওরে ভাই দেখেন, হুম মাশাআল্লাহ
এই দেখেন এগুলি আছে আপনার হইলো তিনশো আশি টাকায় দেখেন, হ্যাঁ দেখছেন ডিজাইন দেখছেন, এগুলি কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, তিনশো আশি।
তিনশো আশি টাকা। হ্যাঁ হুম ওকে দেখেন সব গোবর তো ফাঁস করে দিচ্ছে আজকে, ঠিক আছে?
এই দেখেন ডিজাইন দেখছেন, একবার আজকে নতুন কালেকশন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো কত করে ভাই?
এগুলো আগে দেখে আমি বারকোডও দেওয়া করি নাই, দেখছেন আমি দেখে দেখে কিন্তু রেট বলতে হয়েছে, এগুলি রেটও আমি ইয়া করি নাই, একবার চিপ রেটে কিন্তু দিতেছি আজকে।
এগুলো
এগুলো হলো মাত্র চারশো পঞ্চাশ টাকায় দেখেন, চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ ওকে।
এই দেখেন, এই দেখেন এগুলো অনেক সুন্দর, এই যে চারশো আশি টাকায় দেখেন, কাপড় কি দেখছেন এগুলো চারশো আশি টাকা।
হুম চারশো আশি টাকা। মাশাআল্লাহ।
এই দেখেন এগুলো হলো তিনশো আশি, দেখেন তিনশো আশি, দেখছেন কোয়ালিটি গেট আপ দেখছেন।
হুম তিনশো আশি। হুম ওকে, তারপরে
এই দেখেন এটা আছে আপনার তিনশো আশি টাকায় দেখেন, হ্যাঁ কোয়ালিটি দেখছেন এগুলো একবারে কালেকশনের জগতে মনে করেন এগুলি সব শোরুম কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখছেন এগুলো লুকায় রাখতে হয় এগুলো ভাই।
তিনশো আশি টাকা। মাশাআল্লাহ কালেকশন দেখছেন ভিউয়ার্স? এই যে দেখেন ঈদের হিট কালেকশন সব। ওরে ভাই এই দেখেন লুকো রাখতে তাই না ভাই এগুলো?
হুম এই দেখেন দেখছেন ডিজাইন দেখছেন
এই যে দেখেন ড্রেস দেখেন এবার পোলো শার্টগুলো দেখছেন, একদম কোয়ালিটি সব পোলো শার্ট।
একবারে লেটেস্ট। এই দেখেন ব্যবসা করলে আসলে গেঞ্জি ব্যবসা করলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে, এর বিকল্প কোনো গেঞ্জির মজাটা পাবেন না আপনি, কথা বুঝতে পারছেন?
আসতেই হবে, না হলে আপনি মনে করেন গেঞ্জি ব্যবসা করে মজা পাবেন না। না না মজা পাবেন না ভাই সে।
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন সমস্ত আনকমন ডিজাইন দেখছেন, এই দেখছেন এগুলি কোয়ালিটি সম্পূর্ণ মাল।
ওরে ভাই দেখেন আনকমন। হ্যাঁ হুম কি পরিমাণ কালেকশন ভাই আপনার কাছে ভাই।
এই এই দেখেন
আচ্ছা ওরে ভাই আরো আছে ভাই।
ডিজাইন দেখাইলে তো নাহিদ ভাই সারা রাত পার হয়ে যাবে, কিন্তু দেখানো শেষ হবে না।
হুম আ দেখেন ওয়াও চমৎকার।
দেখছেন ডিজাইন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, সম্পূর্ণ প্রিমিয়াম এবং ইউনিক কালেকশন এগুলো।
দেখেন ভিউয়ার্স, শুধু স্ক্রিনশট দেবেন, শুধু কুরবানির যে কালেকশন দেখেন একদম।
হ্যাঁ স্ক্রিনশট দিবেন। আরে গেঞ্জি রাসেলের কাছে আবার কি ছবি দেখবেন, শুধু বলবেন রাসেল ভাই পঞ্চাশ হাজার টাকার মাল দেন, বিশ হাজার টাকার মাল দেন, মাল দিব মনের থেকে দিল হলে মাল দিব, ব্যবসা করে রেজাল্ট দিবেন।
আচ্ছা আচ্ছা দ্বিগুণ লাভ হবে
হ্যাঁ দ্বিগুণ লাভ হোক না হলে আমাকে ফোন দিবেন, আমার ঠিকানা মতো মাল পৌঁছে দিবেন, কোনো অসুবিধা নাই।
এরকম। ওকে হুম আর ছবি দেখা টাইম না দেখেন।
কথা বুঝতে পারছেন? ছবি দেখার টাইম নেই, এই দেখেন, হ্যাঁ দেখেন ছবি দেখানোর টাইম নেই, দেখেন
আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখেন, দেখছেন দেখছেন।
ও সেই সে কোয়ালিটি ভাই, কোথা থেকে ডিজাইন করেন ভাই এত কালেকশন ভাই?
একটা কথা মনে রাখবেন, বিশ্বাসে মেওয়া ফেলে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন
মাশাআল্লাহ ডিজাইন দেখেন সব।
কোয়ালিটি দেখছেন এগুলি কালেকশন দেখেন, দেখছেন কোয়ালিটি হিট কালেকশন এগুলা।
এই যে দেখেন কালেকশন দেখেন সব ঈদের হিট, তাই না ভাই? আচ্ছা ওকে, ওই দেখেন, ও
এবছর কোরবানি ঈদে এগুলা, এগুলি কোরবানি ঈদে এবছর, কোরবানি ঈদে এবছর আলোড়ন সৃষ্টি করবে এগুলি দেখবেন। এই দেখছেন এগুলি, এই
আচ্ছা, হুম, কালেকশন তো হিউজ পরিমাণ ভাই মাশাআল্লাহ। এই দেখছেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন দেখেন, ওরে ভাই।
এই দেখেন কালেকশন দেখেন, এই দেখেন, এই দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখছেন, এগুলি কাপড় ফিনিশিং তিনটা করে সাইজ।
হুম
এই যে এই যে একটা জিনিস দেখাই দিয়ে দেখছেন, দেখছেন আমাদের এই যে ইয়াগুলো পুরো পাকা সুতা শিল, দেখছেন এগুলো?
হুম,
এই দেখেন ওয়াশ মাল দেখেন, এই যে দেখছেন ডিজাইন,
আচ্ছা ওকে, এই যে দেখেন, আচ্ছা
এই দেখেন ডিজাইন, কাপড় দেখেন, কাপড় গায়ে দিলে শান্তি, কথা বুঝতে পারছেন?
ওরে ভাই, হুম মাশাআল্লাহ।
এগুলি এই তো বাংলাদেশের তৈরি, কিন্তু এগুলি কিন্তু আপনি খুচরা কাস্টমার কিন্তু বলেন চায়না, তার বোঝার কোনো ক্যাপাসিটি নাই, বাংলাদেশ না চায়না মাল, এগুলি এত সফট কাপড়।
আচ্ছা ওকে,
এই দেখেন এখন চলে যাব এই যে পকেট সিস্টেম, এগুলি কোয়ালিটি, এই দেখেন না, এই দেখছেন কোয়ালিটি দেখছেন এগুলা ডিজাইন,
আচ্ছা এই যে দেখেন পরে, এই যে দেখেন, হুম মাশাআল্লাহ, দেখছেন সব কোয়ালিটি বলতেন না ভাই এগুলো
এই দেখেন এইগুলো। এই জন্য বললাম না যে গেঞ্জি, গেঞ্জির আসলে কাছে আসলেই পাবেন গেঞ্জির বিপুল সমাহার, কথা বুঝতে পারছেন?
ঈদ কালেকশন সব। আচ্ছা ওকে,
এগুলি শুধুমাত্র পাইকারি যারা ব্যবসা করবেন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, শুধু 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 খুচরা যারা আমাদের সাথে যোগাযোগ করে কোনো লাভ নাই, আমাদেরকে সময় নষ্ট করবেন না।
কোনো খুচরা হবে না।
এই দেখেন,
ওকে, এই যে দেখেন কি কালেকশন রে ভাই, হুম ওরে ভাই মাশাআল্লাহ, হুম
দেখছেন দুইশো বিশ টাকা বা উনচন্ন দুইশো চল্লিশ টাকা মাত্র। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন, এই দেখেন, এই যে ডাক্সের মাল দেখেন, এই যে কোয়ালিটি, এই যে তিনশো বিশ টাকায় দেখেন কোয়ালিটি দেখছেন, এগুলো আছে একশো আশি টাকা মাত্র, অনলি একশো আশি টাকা দিয়ে দিছি ভাই।
ঈদের হিট কালেকশন তাই না ভাই এগুলো? হুম আচ্ছা, একশো আশি টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই। আচ্ছা
এই যে আসলে গেঞ্জি রাসেলের জন্ম হয়েছে আসলে মানুষের সেবা করার জন্য।
ও
এই দেখেন, এই দেখেন, এই দেখেন এগুলি হিট কোয়ালিটি চারশো বিশ, এই দেখছেন কোয়ালিটি, এগুলি দেখেন, এই যে ডিজাইন দেখছেন,
মাশাআল্লাহ, চারশো বিশ। হ্যাঁ আচ্ছা, ও কোয়ালিটি বল সব নাকি ভাই?
কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো আছে তিনশো বিশ, এই যে ডাক্স
মাশাআল্লাহ দেখেন, ওরে কালারে দেখেন,
দেখছেন কোয়ালিটি ডিজাইন, এই যে এক কালার আছে মাত্র দুইশো বিশ, মাত্র দুইশো বিশ টাকা দেখছেন, হ্যাঁ একশো আশি টাকা।
ঈদের হিট সব দেখছেন, দুশো বিশ টাকা।
এই যে পাঁচশো নিরানব্বই খুচরা মূল্য দিয়ে দিচ্ছি, দেখেন, এই দেখেন পাঁচশো নিরানব্বই টাকা দেখছেন, বারকোড দেওয়া আছে, এগুলি গেট আপ দেখছেন মালের জল জল করতেছে একবার মাল দেখছেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন কোয়ালিটি, এই দেখেন ডিজাইন দেখাইলে দুই ঘন্টা একটা মাল দেখামু, একটা মাল দুইবার দেখাইতে হবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হুম আচ্ছা ও হুম আচ্ছা ওকে, ওরে ভাই কালেকশন দেখেন সব, সব হাই কোয়ালিটি তাই না ভাই এগুলো? এরকম ভাই।
এটা
এই যে দেখেন ঈদের হিট,
দেখছেন ডিজাইন, এই দেখেন হিট কালেকশন ডিজাইন দেখেন, সম্পূর্ণ প্রিমিয়াম ডিজাইন, এই দেখছেন, এই দেখেন এটা আছে মাত্র দুইশো আশি টাকা, এই দেখেন অনলি দুইশো আশি টাকা দেখছেন, একটা মাল পাঁচশো টাকা বিক্রি করলেও ঠক হবে না, কথা বুঝতে পারছেন খুচরা কাস্টমার।
প্রত্যেকটা কোয়ালিটি দেখেন। হুম কত ভাই আপনার কাছে ভাই ডিজাইন ভাই? দুশো আশি টাকা ভাই এগুলো। আচ্ছা একদম দেখেন, একটা মাল বিক্রি করে মুরগি খাবে নাকি ভাই?
দেখেন হ্যাঁ মুরগি কি হাসি খাবেন আল্লাহর রহমতে, দেখছেন।
আচ্ছা ওকে, হুম
এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন ডিজাইন?
ও আচ্ছা
এই দেখেন ডিজাইন দেখেন,
ওকে।
এই দেখেন ডিজাইন দেখেন।
বাচ্চাদের কি আছে ভাই? বাচ্চাদের?
বাচ্চাদের আছে, এই যে আর দেখেন এইগুলো কি আছে দেখেন।
ওরে ভাই সব ভাইরাল সব দেখেন, ঈদের হিট।
আজকে সব ভাইরাল করে দেবো, আজকে সব সব গুমর পাশ করে দিল। দেখছেন, দেখছেন
হুম
ব্যবসা কোথায় করছেন আগে পরে জানেন। যারা নতুন উদ্যোক্তা অন্তত বিশ থেকে তিরিশ হাজার টাকা নিয়ে আমাদের কাছে আসবেন।
হুম আচ্ছা
ব্যবসা কিভাবে করতে হয়, হালাল উপার্জন কিভাবে ইনকাম করতে হয় সে প্রসেসিং দেখা দেবো ইনশাল্লাহ।
শিখাই দেবেন।
কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, জি জি ভাই অবশ্যই,
বেশি টাকা লাগবে না, আপনি এক কারি টাকা নিয়ে ব্যবসা নামতে হয় না, অল্প টাকা নিয়ে আসবেন, আস্তে আস্তে হালালভাবে ব্যবসা করবেন, সৎভাবে ইনশাল্লাহ সফলতা হবে ইনশাল্লাহ, কেউ ঠেকাতে পারবেন না।
না না অবশ্যই ইনশাল্লাহ।
এই দেখেন,
ওকে। ওরে ভাই প্রত্যেকটা কালেকশন দেখেন,
দেখছেন? এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, সম্পূর্ণ ঈদ কালেকশন।
এই যে দেখেন ঈদের হিট। ও
এই বছর তো রমজান ঈদের চমক দেখাইছি, যারা মাল দিছি ইনশাল্লাহ কইছে রাসেল ভাই মাল দিছেন ইনশাল্লাহ বেচা লাভ হয়েছে ইনশাল্লাহ।
এরকম ভাই।
হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখেন, দেখছেন?
আচ্ছা
এই দেখেন, এই যে ডিজাইন দেন, ডিজাইন দেখাইলে সারা রাত সারা রাত শেষ হয়ে যাবে, কিন্তু ডিজাইন দেখানো শেষ হবে না।
হুম
এই দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন?
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ, কি পরিমাণ কালেকশন কিনতেছে ভাই কাছে।
এই যে এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখেন কালেকশন দেখেন।
আর ও
এগুলি ভালো ভালো শোরুমের জন্য এগুলো নিতে পারেন, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ওকে, তো ভাই ঠিক আছে।
ফোন আসছে, ফোন আসছে কথা।
আচ্ছা তো ভাই লাস্টে কি দেখাচ্ছেন ভাই?
এই যে লাস্টে তো আসলে কটা দেখামো আর কটা,
ভাই আপনি তো ভাই যা শুরু করেছেন ভাই, দেখেন ভিউয়ার্স বাংলাদেশের চৌষট্টি জেলা এখানে ঘুরে চলে যাচ্ছে, ঠিক আছে মালগুলো এই দেখেন।
এই দেখেন, এই যে এই দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখছেন?
ও আচ্ছা
এগুলি দেখাইলেন নাহিদ ভাই, এই যে এগুলি কিন্তু আরো লুকায় রাখছে, এদিকে দেখেন, এই যে হিট হিট কালেকশন গুলো কিন্তু এই দেখেন, দেখছেন?
হুম ওরে ভাই ভাই আর দেখাবো না ভাই, আমরা শেষ করে দেন ভিডিওটা ভাই। এই যে দেখেন, ওরে কালেকশন দেখেন।
এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখেন কালেকশন কটা দেখাই দেই, না দেখাইলে বুঝবো কিভাবে।
হুম হুম ওকে ঠিক আছে, ওকে
এই দেখেন, দেখছেন ডিজাইন, চারশো আশি টাকায় দেখেন। এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন?
অনেক বড় আছে, এই দেখেন। আচ্ছা ওকে, আরো কি ভাই?
এই দেখেন। আরে ভাই বললাম না, একটা কথা বলছি, ইলিশ মাছ খেতে হলে পদ্মা নদীতে তালাশ করতে হবে, গেঞ্জির ব্যবসা করতে হলে সদরঘাট বুড়িগঙ্গার তীরে লেডিস মার্কেট পাঁচ নম্বর গলি একশো পঞ্চান্ন নম্বর দোকান গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে।
ওরে ভাই আ
এর কোনো ব্যতিক্রম কোনো পথ নাই।
ভাইরাল কালেকশন। আচ্ছা হ্যাঁ ওকে ঠিক আছে, আর দেখাচ্ছেন ভাই?
নতুনত্ব কালেকশন পেতে হলে গেঞ্জি রাসেলের কাছে আসতে হবে। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, দেখছেন কোয়ালিটি দেখছেন?
ওরে ভাই আচ্ছা
দেখাবো ভাই, করবো?
ভাই আর বের করেন না ভাই, সব ফাঁসে যাবে গেলাম গো, সব ফাঁসে যাবে।
হ্যাঁ আরে শুনেন, আসলে কি নাহিদ ভাই, এই গেঞ্জি রাসেলকে মেকানিজম ইয়া এই যে এই নকল করার জন্য কত রকমের মেকানিজম যে করে, আসলে সৃষ্টিকর্তার পক্ষ থেকে যেটা আসে এটা কেউ ধমায় রাখতে পারে না, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই হুম হ্যাঁ
এই দেখেন, এই দেখেন
ওকে, এই রে ভাই
কত প্রসেস, কত বুদ্ধি, কত কারিশমা করে, কিন্তু কাজ হয় না, কথা বুঝতে পারছেন?
এই দেখেন এই সব রকম পুড়ে চলে আসছে ভাই চৌষট্টি জেলায় দেখেন এই যে।
এই দেখেন, এই দেখছেন,
আচ্ছা এই দেখেন এই যে অনলাইনে চলে আসছে বাংলাদেশের চৌষট্টি জেলায় দেখেন ভিউয়ার্স, ঠিক আছে।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন,
এই যে দেখেন, এই যে ওকে।
এই দেখেন। এগুলি ডিজাইন দেখালে রাত পার হয়ে যাবে, এত তো দেখানো সম্ভব না।
হুম বাচ্চা দেখাবেন আর ভাই?
এখন কটা বাচ্চা কটা কালেকশন দেখাই দিব, হ্যাঁ বাচ্চা কয়েকটা কালেকশন দেখাই দিব।
হুম
এই দেখেন টাচিং লাইট দেখছেন, এই যে দেখছেন, হ্যাঁ টাচ করলে চলে যাবে।
হুম ওরে ভাই আবার জ্বলে। হ্যাঁ দেখছেন টাচ করলে জ্বলতেছে আবার।
এই দেখেন, এই যে কাস্টমার আসতেছে দেখছেন, এই যে প্রচুর মাল আসতেছে, এই এই দেখছেন, এই দেখছেন, এই যে এই যে এই যে এই এই যে দেখেন, এই যে এই যে দেখছেন, এই যে দেখেন ডিজাইন দেখছেন, এই দেখেন,
হুম আচ্ছা এই দেখেন কাস্টমার আসছে, গেঞ্জি গেঞ্জি গেঞ্জি, এই দেখেন। ওকে ও হুম আলো জ্বলে আবার। হ্যাঁ
হ্যাঁ এগুলো ডিজাইন দেখেন না, শখের বাচ্চাদের জন্য এগুলো।
ওকে বাচ্চাদের সব আছে নাকি ভাই?
এই যে বাচ্চা তো আমাদের কাছে বললাম না, গেঞ্জি রাসেলের কাছে আসলে আপনি টোটাল গেঞ্জির জগতে যা প্রয়োজন সব আপনি এক বসে পেয়ে যাবেন।
তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলতেন ভাই।
এই যে এদিকে আরো দেখাই দেবো কিছু, এদিকে একশো চল্লিশ টাকা মাত্র।
না ভাই আর দেখায় না ভাই, আছে ভাই অনেক আছে।
এই যে ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কালেকশন, যে এই দেখেন ভাইরাল কালেকশন দেখছেন।
বাচ্চাদের দিকে সব দেখেন ভিউয়ার্স। ও বাচ্চাদের, ও আচ্ছা
এই যে এক একটা টান দেবো, এক একটা নতুনত্ব বাইরে আসবে, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
পুরানো মাল আমাদের থাকে না কেন, আমাদের প্রতিদিনই মাল আমাদের আসতেছে, আবার সারা বাংলাদেশে চলে যাচ্ছে।
হুম হুম হুম
কথা এখন তো আমাদের তো আর স্থির নাই, আমাদের চলমান, কথা বুঝতে পারছেন?
না না
এই জন্য আমাদের মাল দোকানে থাকে না, যা আসতেছে সব নতুন মাল পাবেন।
ওকে
শুধু ফোন করবেন, রাসেল ভাই বিশ হাজার টাকার মাল দেন এই সাইজের এবং এত রেটের ভিতরে মাল দিবেন।
তো ভাই সবাই অ্যাড্রেসটা বলতেন লাস্টে ভাই।
আসলে শপের অ্যাড্রেসটা নতুন করে বলার কিছু নাই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকা নদীবন্দর সদরঘাট টার্মিনালের পাশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, পাঁচ নাম্বার গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান, তথা গেঞ্জি রাসেল বললে আপনাদেরকে দেখাই দিবে।
ওকে ভাই আসসালামু আলাইকুম।